আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন চলার ক্ষেত্রে মানুষ অনেক অনেক মুসিবতে, অনেক অনেক বিপদের সম্মুখীন হয়ে থাকে। তবে এর জন্য মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়াও করে থাকে। আল্লাহ তাআলার কাছে দোয়া কিভাবে করব মুসিবতে পড়লে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যখনই তোমরা কোনো মুসিবতে পড়বা, যখনই কোনো বিপদে পড়বা, যখনই কোনো সমস্যার ভেতর পড়বা, আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করো, আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। এর অর্থ হলো, আল্লাহুম্মা রহমাতাকা আরজু, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ, আপনার দয়া কামনা করছি। ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন, আমাকে এক মুহূর্তের জন্য আমার হাতে আমাকে ছেড়ে দিয়েন না। আসলিহ লি শা'নি কুল্লাহ, আমার সমস্ত কিছু আপনি ঠিক করে দেন, সমস্ত সমস্যা আপনি ঠিক করে দেন, সমস্ত মুসিবতকে আপনি হটিয়ে দেন। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আমার কে আছে? আপনিই তো আমার ইলাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, আপনি ছাড়া আমার কোনো রব নেই। আপনি চিন্তা করেছেন এই দোয়ার ভিতর কতটা বিনয়িতা আছে আল্লাহ তাআলার কাছে? বান্দা কতটা বিনয়ের সহিত দোয়া করে। অতএব যখনই মুসিবতে পড়েন, যখনই কোনো বিপদে পড়েন, এই দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যতই মুসিবতে থাকেন না কেন, যতই বিপদে থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার বিপদকে হটিয়ে দেবেন।